আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেকদিনের স্বপ্ন হলো একজন বাংলাদেশে একজন ভালো একটা লেগ স্পিনার আসবে, যেখানে সকল দেশে একাদশে লেগ স্পিনার থাকে, সেখানে বাংলাদেশে বহুত দিন ধরে কোনো লেগ স্পিনার ছিল না। সেখানে আশার আলো হয়ে আসে রিশাদ রহমান। সে যতগুলো ম্যাচ খেলছে এখন পর্যন্ত সবগুলো ম্যাচে হয়তো সে এক উইকেট অথবা তিন উইকেট করে নিয়েছে। এবং গতকাল নেদারল্যান্ডসের সাথে যে ম্যাচটা হয়েছে, গুরুত্বপূর্ণ ম্যাচ, বাংলাদেশের সুপার এইটে যাওয়ার ম্যাচ, সেখানে নেদারল্যান্ডসের সাথে সে তার তিনটা উইকেট নেয় এবং তিনটা উইকেটের মাধ্যমে বাংলাদেশ জয়লাভ করার পথটা অনেকটা দৃঢ় হয়ে যায়। এবং আমরা চাই রিশাদ রহমানকে আরও সুন্দর টেক কেয়ার করা হোক এবং রিশাদ রহমানকে সুন্দর টেক কেয়ার করার মাধ্যমে, সুন্দর প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে যাতে হাতে ধরে রাখে এবং তাকে যাতে নষ্ট না হতে দেয়। কারণ তার সুন্দর বোলিং, তার সুন্দর বোলিং এবং তার সুন্দর ব্যাটিংয়ের মাধ্যমে বাংলাদেশ অনেকগুলো ম্যাচ জয়লাভ করে। এবং সে গতকাল যদি তিনটা উইকেট না নিত এবং তাদের তাদের শক্তিশালী ব্যাটিং নষ্ট না করতো রিশাদ রহমান, তাহলে বাংলাদেশ হয়তো সুপার এইটে যাওয়ার স্বপ্ন দেখতে পারতো না। কিন্তু চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিনটে উইকেট নেয়, যেটা বাংলাদেশের জন্য অনেক কিছু, বাংলাদেশের জন্য অনেক কিছু বলতে হয়। কারণ এই তিনটা উইকেটে ছিল গুরুত্বপূর্ণ উইকেট। তার লেগ স্পিনার বলে তারা প্রতিপক্ষ দলে যে তিনটে উইকেট পায়, সে তিনটে উইকেটের মাধ্যমে বাংলাদেশ অনেকটা জয়লাভ নিশ্চিত করে। এবং তার এই প্রথম দিকে যে তিনটে উইকেট পায় সে সেখানে চারটা ওভার করে তেত্রিশ রান দেয়। লেগ স্পিনার মূলত একটু রান রান বেশি দেয়, তারপর তারা উইকেট শিকার করতে পারে এবং রিশাদ রহমান সেটা দেখিয়ে দিয়েছে। এবং রিশাদ রহমান প্রত্যেকটা ম্যাচে হয়তো দুই উইকেট তিন উইকেট করে নিতেছে এবং বাংলাদেশের সামনে ম্যাচগুলোতে রিশাদ রহমান আরও সুন্দর বোলিং অ্যাকশন হয়ে উঠবে এবং বিশ্বের বুকে লেগ স্পিনারদের নেতা হবে। যেখানে আফগানিস্তান রিশাদ রহমান সহ সকল দেশে ভালো ভালো লেগ স্পিনার আছে, সেখানে বাংলাদেশে একজন লেগ স্পিনার স্বপ্ন ছিল এবং লেগ স্পিনারের লেগ স্পিনার বলদের মাধ্যমে অনেকগুলো উইকেট পাওয়া যায়। আমরা এর আগে দেখতে পাই যে শ্রীলঙ্কার সাথে বা অন্যান্য ম্যাচের সাথে বাংলাদেশের হয়ে রিশাদ রহমান যে সুন্দর পারফরমেন্স দেখিয়েছে এবং যে সুন্দর একটা স্কোর তৈরি করতে পারে এবং যে সুন্দরভাবে বল করতে পারে লেগ স্পিন বল, তার মাধ্যমে বাংলাদেশ অনেকগুলো ম্যাচ জয়লাভ করতে পারে। এবং রিশাদ রহমানকে যাতে অবহেলা না করা হয়, তাকে যে বিশ্বকাপে বাকিগুলো ম্যাচ সুন্দরভাবে একটা তৈরি করা হয় এবং সুন্দরভাবে তাদের প্রস্তুতি নিতে দেওয়া হয়, তার মাধ্যমে বাংলাদেশ সুন্দর একটা স্কোর তৈরি করতে পারবে এবং বাংলাদেশের জয়লাভ করার জন্য একটা সুদীর্ঘ রাস্তা তৈরি করতে পারবে রিশাদ রহমান। আমরা চাই রিশাদ রহমানকে সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হোক এবং বাংলাদেশের জন্য একটা অস্ত্র তৈরি করা হোক, একটা বোমা তৈরি করা হোক রিশাদ রহমানকে, তাহলে বাংলাদেশের খুব ভালো একটা স্কোর তৈরি করতে পারবে এবং প্রতিপক্ষ দলের প্রথম দিকে এসেই যাতে ভালো একটা স্কোর তৈরি করতে না পারে, সেখানে রিশাদ রহমান বাধা হয়ে দাঁড়াবে এবং রিশাদ রহমানের মাধ্যমে আমরা প্রতিগুলো ম্যাচে ভালো একটা স্কোর তৈরি করতে পারবো। এবং রিশাদ রহমান এই গুণটাও আছে, শেষের দিকে এসে বাংলাদেশে যতগুলো রান লাগবে সে হার্ড হিটার ব্যাটিং করে এবং ছয় ছক্কা মেরে সে বাংলাদেশের ম্যাচগুলো জয়লাভ করার মতো তার একটা এবিলিটি আছে। এবং বোলিং স্কিল তো অসাধারণ, তার লেগ স্পিন বাংলাদেশে এখন পর্যন্ত সেরা লেগ স্পিনার সে রিশাদ রহমান। এবং এই রিশাদ রহমানের লেগ স্পিন বলকে আমরা আরও যদি সুদৃঢ় করতে পারি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাকে মূল্যায়ন করা হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যতে আরও ভালো ভালো লেগ স্পিনার বল আসবে। এবং রিশাদ রহমানকে অবশ্যই অবশ্যই অভিনন্দন রইল, সে সামনে ম্যাচগুলোতে এভাবে তাদের তার অ্যাবিলিটি ধরে রাখবে এবং কোনো ম্যাচে দুই উইকেট কোনো ম্যাচে তিন উইকেট করে এভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে, তাহলে বাংলাদেশের হয়তো সে বোলিং বিভাগ থেকে সেরা পুরস্কারটা পাইতে পারে। রিশাদ রহমানের যে তিনটে উইকেট নেওয়া হয় সেই তিনটে উইকেট ছিল গুরুত্বপূর্ণ, এবং যারা বড় বড় স্কোর তৈরি করতে পারছে সেখানে রিশাদ রহমান এসে বাধা দিয়েছে এবং তাদের উইকেটগুলো তুলে নিয়েছে এবং তাদের উইকেটগুলো নেওয়ার মাধ্যমে বাংলাদেশ জয়লাভ করতে পারছে মূলত আমি মনে করি। এবং পঁচিশটা রানে তাদের হারিয়ে আমরা সুপার এইট অনেকটা নিশ্চিত করে ফেলি। এবং সুপার এইট যে বড় বড় দলগুলোর সাথে খেলা হবে, যেমন অস্ট্রেলিয়ার সাথে খেলা হবে, ভারতের সাথে খেলা হবে, আফগানিস্তান সহ আরও যারা যারা দেশ আছে। এবং আফগানিস্তান আমরা ইদানিং দেখতে পাই যে যতগুলো ম্যাচ তারা খেলেছে সবগুলো ম্যাচে তারা জয়লাভ করে এবং প্রতিপক্ষ নিউজিল্যান্ডের মতো একটা দলকে তারা পঁচাত্তর রানে অল উইকেট করে দেয় এবং বড় বড় দলকে তারা আফগানিস্তান সে শক্তির কাছে বাংলাদেশ হয়তো অনেকটা দুর্বল, তারপর বাংলাদেশ দেখিয়ে দিবে আফগানিস্তানের বিরুদ্ধে জয়লাভ করে। এবং সুপার এইটের প্রথম ম্যাচগুলো যার সাথে হবে অবশ্যই আমরা দোয়া করি বাংলাদেশের জন্য, বাংলাদেশ ভালো একটা স্কোর তৈরি করতে পারবে এবং বোলিং বিভাগের মাধ্যমে, ব্যাটিং বিভাগের মাধ্যমে, ওপেনিং জুটির মাধ্যমে এবং রিশাদ রহমান তো আছেই, আমরা এর মাধ্যমে ভালো একটা স্কোর তৈরি করে ভালো একটা উইকেট নিয়ে আমরা অবশ্যই ম্যাচগুলো জয়লাভ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।